ভিক্টোরিয়া যুগে ব্রিটেনের মেয়েদের অস্বাভাবিক বড় চুল রাখার রেওয়াজ ছিল। উচ্চবিত্ত ও মধ্যবিত্ত ঘরের মেয়েরাই রাখত এমন লম্বা চুল। বড় চুল রেখে তারা হতে চাইত জার্মান রূপকথার রাপুনজেল। তখন সাধারণ মানুষের মধ্যে এমন কথা প্রচার করা হয়েছিল, যেসব মেয়েরা লম্বা চুল রাখবে, ঈশ্বর তাদের মাথায় উকুন ঢুকতে নিষেধ করে দেবে। এই কথায় উদ্বুদ্ধ হয়ে মেয়েরা অনেক লম্বা চুল রাখত। আর চুল বড় করতে তারা চুলের ভিতরে লুকিয়ে রাখত ইঁদুর। অত্যন্ত লম্বা চুল থাকলেও যখন স্টাইল করতে বেশি পরিমাণে চুলের প্রয়োজন হতো, তখন তারা তাদের নিজস্ব চুল দিয়ে তৈরি ইঁদুর ব্যবহার করতেন। সে যুগে নারীর চুল তার চেহারার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হতো এবং এটি তার মর্যাদা ও নারীত্বের প্রতীক ছিল। বলা হতো, একজন নারীর গৌরবের মুকুট হতো তার চুল। এখন যেমন মেয়েরা বাইরে গেলে চুল খুলে ঘুরে বেড়ায়, কিন্তু তখনকার দিনে তা সম্ভব ছিল না। মেয়েরা শুধু কেবল শোবার ঘরে চুল খুলতে পারত এবং মহিলারা চুলের পিনগুলো বের করে লম্বা চুল আঁচড়াতেন। আর এই চুল দেখার অধিকারও সাধারণ মানুষের ছিল না, কেবল তার স্বামী অথবা কাজের মেয়ে তার চুল দেখতে পারত। যদিও নারীত্ব বোঝানোর জন্য চুলের রোমান্টিক ধারণা চিত্রকর্ম এবং বিজ্ঞাপনে চিত্রিত করা হয়েছিল। মাথাভর্তি প্রচুর চুল সহ সুন্দরী মহিলাদের প্রায়ই তেলের বিজ্ঞাপনে ব্যবহার করতে দেখা যেত। তখনও পরচুলার ব্যবহার শুরু হয়নি। মেয়েরা তাদের চুল 15-16 বছর পর্যন্ত ছোট রাখতে পারত, কিন্তু তারপর বড় করতে বাধ্য করা হতো। ভিক্টোরিয়ান সমাজে ফ্যাশনেবল মধ্যবিত্ত ও উচ্চবিত্তদের মধ্যে মহিলাদের চুলকে যৌন আবেদনময়ী ও নারীত্বের প্রতীক হিসেবে বিবেচনা করা হতো। দারিদ্র শ্রেণীর জন্য এই সময়ের রোগ এবং দুর্বল স্বাস্থ্যবিধির মধ্যে লম্বা চুল রাখা অত্যন্ত অবাস্তব ও কঠিন ছিল। তাই অনেক মহিলা অর্থের বিনিময়ে তাদের চুল বিক্রি করতে বাধ্য হতেন। সেই চুল দিয়ে ধনী নারীরা বড় করে খোঁপা বাঁধতেন। ভিক্টোরিয়ান চুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর মধ্যে একটি ছিল পরিচ্ছন্নতা। স্টাইল যাই হোক না কেন, চুল পরিষ্কার এবং চকচকে রাখতে হতো। তবে চুল এমনভাবে স্টাইল করা হতো যাতে শরীর ভারসাম্যপূর্ণ দেখায়। সে যুগে লম্বা চুলের ক্ষেত্রে কেউই সেভেন সাদারল্যান্ড সিস্টার্সকে টপকে যেতে পারেনি। 1880-র দশকে তাদের চুল ছিল 37 ফুট লম্বা। দীর্ঘ চুলের কারণেই তারা জাতীয়ভাবে আলোচিত হয়ে ওঠে এবং চুল প্রদর্শনের মাধ্যমে সঙ্গীত পরিবেশনা করে তারা জীবিকা নির্বাহ করতেন। তারা চুলের যত্নের পণ্যের বিজ্ঞাপন করে বেশ ধনী হয়ে ওঠে।
মহারানী ভিক্টোরিয়া 1837 সালে 20 জুন ক্ষমতায় বসেন। 63 বছর 7 মাস তিনি ব্রিটেন শাসন করেন। 1901 সালের 22শে জানুয়ারি তার মৃত্যুর পর ভিক্টোরিয়া যুগের অবসান ঘটে। তারপর থেকে মেয়েদের লম্বা চুল রাখাও কমতে থাকে। 1920-এর দশকে এসে লম্বা চুল প্রায় হারিয়ে যায়। ধ্বংসাবশেষ হিসেবে লম্বা চুলকে তখন উপহাস করা শুরু হয় এবং জনসাধারণের দৃষ্টিতে পড়ত না লম্বা চুলের নারী।